কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের অটল জলধারা মিশন হাতে নেওয়ার পরেও দেখা যাচ্ছে ডিডব্লিউএস এবং পঞ্চায়েতের কিছু কর্মচারীদের গাফিলতির কারণে আয়রনযুক্ত জল পান করতে হচ্ছে পূর্ব গনকি গ্রাম পঞ্চায়েতের গ্রামবাসীদের।
কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার অটল জলধারা মিশন কর্মসূচি হাতে নিয়ে প্রতি পরিবারে বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থাতে বদ্ধপরিকর, কিন্তু ডিডব্লিউএস এবং পঞ্চায়েতের গাফিলতিতে পূর্ব গনকি গ্রাম পঞ্চায়েতের সাধারণ জনগণ আয়রনযুক্ত পানীয় জল সেবন করতে হচ্ছে। ঘটনার বিবরণে জানা যায়, খোয়াই আরডি ব্লকের অন্তর্গত পূর্ব গনকি গ্রাম পঞ্চায়েতে জনগণের উদ্দেশ্যে বিশুদ্ধ পানীয় জলের জন্য কেন্দ্রীয় সরকার কোটি কোটি টাকা খরচ করে আয়রন মুক্ত বিশুদ্ধ পানীয় জলের জন্য এলআই স্কিমের মাধ্যমে আয়রন মুক্ত ট্যাঙ্কের ব্যবস্থা করেছিল। জানা যায়, আজ থেকে 7 বছর আগে আয়রন মুক্ত ট্যাঙ্কটির কাজ সম্পূর্ণ করা হয়েছিল। কোনো এক অজ্ঞাত কারণে আজ পর্যন্ত এটা চালু করা হলো না। অন্যদিকে খোয়াইয়ের ডিডব্লিউএস অফিসে গিয়ে সাংবাদিকরা যখন এই বিষয়টি জানতে চায়, ডিডব্লিউএস কর্তৃপক্ষ জানায়, এই বিষয়টি নিয়ে খোয়াই পূর্ব গনকি গ্রাম পঞ্চায়েতকে বলা হয়েছিল আয়রন মুক্ত করার জন্য একটি লোকের প্রয়োজন, যেন লোক প্রদান করা হয়। লোকের জন্য এই স্কিমটি চালু করা সম্ভব হয়নি। অন্যদিকে এই গ্রাম পঞ্চায়েতে সাধারণ লোকরা সরকার সদিচ্ছা থাকা সত্ত্বেও পঞ্চায়েত এবং ডিডব্লিউএস এর গ্যারাকলে পড়ে আয়রনযুক্ত জলই খেতে যেতে হচ্ছে।
এটা তো আমরা কোনো কাজ না, আয়রন গো, আয়রন তো মুক্ত হইছে না এটা।
মানে আয়রন যুক্ত জল আয় আপনারা না?
আমরা আয়রন পাই।
মানে আগে ও যেমন খাইছেন জল
এরকমই অনেক রকমই খাই। আর এখন আয়রন আয়ে, আয়রন মুক্ত লেগে করছিল, এখন আসলে আয়রন আমরা খাইতেছি।
মানে চালু হইছে না এটা?
চালু হইছে তো আমরা কিতা করবো আর? এখন আমরা তো জল তো খাই দিব। শুনো, আমরা কথা তো খাইলে হইতো না, পঞ্চায়েতের চেষ্টা না নেই, ঠিক আছে না? আমরা তো তারা কন্যা আছে, তারাই কিচ্ছু মাতে না, আর আমরা কথা কাটা শুনবো? কথাটা এরকম না। এটার তো একটা দায়িত্বওয়ালা মানুষ আছে, তারা কি দেখে না গ্রামের মানুষের জল পায় কি না পায়, জলটা কেমন খায়, দেখে না?
এটা তো ক্ষতি হইতেছে আপনারা রইয়া।
আমরা ক্ষতি, আমরা বাঁচবো ক্ষতি, আমরা তো ক্ষতি হয়ে গেছে। চালু হইলে তো ভালো লাগে, চালু তো আরো কবে শুনতেছি, চালু হয় না তার কিতা করুন।
Bureau report, Tripura News 8।